কি বানিয়েছো? কি এটা?
এটা হচ্ছে আলু আর পটল একসঙ্গে ভেজেছি, কারণ আলু আর পটল আলাদা করে ভাজতে গেলে তেলও লাগবে, সময়ও লাগবে, তাই একসঙ্গে ভেজে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে,
আজকে কিন্তু আর কিছু নেই, এটা দিয়েই খেতে হবে,
এই দিয়ে আলু ভাজা দিয়ে এতটা ভাত?
কিচ্ছু করার নেই গো। আমার শরীরটা না একদম ভালো নেই, এর জন্য আমি তোমাকে এইটুকুই দিয়েছি। তুমি যদি ভালো হও তাহলে এইটুকুই খেয়ে নাও,
ঠিক আছে, একটু ভাতটা কমিয়ে দাও, এতটা ভাত খেতে পারবো না।
না এতটা ভাতই তোমাকে এটা দিয়ে খেতে হবে।
তুমি ওইটুকু ভাত মেখেছো কেন? হ্যাঁ,
কারণ আজকে একটা দারুণ রেসিপি করা আছে, বেগুন ইলিশ।
অত গন্ধ লাগছে বেগুন ইলিশ।
দেখাও তো এটা তুলে,
এটা কি আছে?
এই যে বেগুন ইলিশ।
ইলিশ মাছ?
ইলিশ মাছ কি খুঁজে পাচ্ছ?
না পাচ্ছি না তো।
হাতা দাও। হ্যাঁ, এখানে কিন্তু দারুণ আছে, দাঁড়াও বের করতে পারবো কি আমি জানি না।
এই যে দেখা যাচ্ছে ইলিশ মাছ।
এই ভেঙে যাচ্ছে গো, তুলতে পারছি না। এই যে, এই যে,
এই আমি তাই বলে একটা গন্ধ আসছে আমার নাকে অনেকক্ষণ ধরে।
ইলিশ মাছের গন্ধ না আসলে হয়।
আমি তাড়াতাড়ি এটা খাওয়া শেষ করি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ইলিশ মাছ খেতে হবে, ইলিশ মাছ খেতে হবে। তাড়াতাড়ি আলু ভাজা খাওয়া গেছে, মাছ দাও, মাছ দাও।
দেবো
আহা, পাতে পড়েছে ইলিশ, এক্ষুনি হবে ফিনিশ। আর তুলিকা উঠে দাঁড়িয়ে পড়েছে, দেখো
কেন? দিতে সুবিধা হয়,
মাছের গন্ধে উঠে দাঁড়িয়ে পড়েছে।
মোটেও না, দিতে সুবিধা হয় তাই
ইলিশ মাছ বেশিক্ষণ পাতে ফেলে রাখা যাবে না, তাড়াতাড়ি খেয়ে ফেলি মাছটা।
একদম।
আচ্ছা, এটা কিভাবে বানিয়েছো ঝোলটা বলো, কি কি আছে এর মধ্যে?
কিছুই নেই কাজ, কালো জিরে ফোড়ন দেওয়া। এটা ডিম রয়েছে, ডিমটা তুমি নিয়ে নাও না।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না, আমার মা ইলিশ মাছের ডিম ভালো লাগে না।
তাহলে এটা নাও,
কি দেবো? ঝোল দেবো তো খালি?
দাও একটু ঝোল দাও। আলু তো দিয়েছো, বেগুনও দিয়েছো, সবই ঠিক আছে,
ঠিক আছে, একদম পারফেক্ট।
একদম পারফেক্ট।
এবার আমি একটু ঝোল নিয়ে নিই।
আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল,
হ্যাঁ,
যেটা দেখতে তো খুব ভালো লাগছে, গন্ধটাও খুব সুন্দরই বেরোচ্ছে। খেতে কেমন লাগবে আর কিছু দিতে হবে না।
আর এরপরে বাবাকে দিতে হবে, বাবাকে একেবারে দিয়ে নি,
এদিকে মাও নিয়ে বসেছে, বাবার মাছটা পড়ে গেছে পাতে, কিন্তু এখনো আলু ভাজা খাচ্ছে। কেমন হয়েছে মা? ভালো হয়েছে বলেছে। আর তুই খা, খেয়ে বল কেমন।
বাবাকে দিয়ে নি খাচ্ছি।
ও বাবার তো হয়েই গেছে।
ভালো, কথা বলতে পারছি না, এত খেয়ে ভালো লাগছে।
বাবা একটু ভাতটা ভাঙো
বাবা তো এই সব একা একা করে না,
বাবা,
কতদিন বাদে যেন মুখটা ছাড়লো। আবার কাতলা মাছটা ভালো লাগে না।
একটু সুন্দর করে বাবাকে মেখে দাও।
মা দেবে। ঝোল দিয়ে নি,
হ্যাঁ,
এই হয়েছে এত কেন পুরানো
আর একটু ঝোল দেবো? দেখো তো বাবাকে।
ছোট সদস্য তাই ওনাকে মেখে দিতে হয় সুন্দর করে।
আর রাতের জন্য একটু রেখেছি, রাতে আমরা একটু অল্প অল্প করে খেয়ে নেবো।
তুমি বসে খেয়ে বলো কেমন হয়েছে।
আমাকে বলতে হবে, আমি রান্না করেছি, আমি নিজে কি করে বলি নিজেকে?
আমার তো দেখতে খুব ভালো লাগছে, খেতে তো তুমি বলবে কেমন হয়েছে।
এই তো মশলা নেই, খুব খুব সুন্দর হয়েছে।
এই যে বাড়ির হেড কিন্তু বলেছে ভালো হয়েছে, তারপরে কি আর আমার রিভিউ লাগে? আচ্ছা খেয়ে বলছি তোমার।
একটু করে মাছ খাবে, হ্যাঁ, তাহলে।
টেস্ট ভালো।
ভালো, কম মশলায় খুব সুন্দর হয়েছে শুনলাম।
হেভি হয়েছে। ইলিশ মাছ পড়াতে ঝোলটা টেস্টটাই একদম চেঞ্জ হয়ে গেছে।
টেস্ট আলাদা হয়ে গেছে না? এই পেটে একটু ডিমও আছে, আমি তো পেটে ডিম পেয়েছি।
তুমি খাও, যাও।
আহা, কিছু একটা হবে, খাবে?
ডিম না অন্য কিছু না, বা ডিম না, না তিতো হয় যদি এই ভয়ে আমি খাচ্ছি। তিতো তিতো তো, হ্যাঁ আমি আর বুদ্ধিটাই ঠিক।
কিন্তু ইলিশ মাছের সেন্ট তো আছে, তিতই তো,
একটুখানি ঝোলটা খেয়ে দেখো না।
এটা তো খেয়ে দেখতেই হবে।
কাঁচা লঙ্কা দিয়েছিলাম
হুম,
না তো একটু,
দারুণ দারুণ হয়ে যায়। চলো চটপট খেয়ে নি।
ঝোল দেবো শুধু?
হ্যাঁ, একটু ঝোল দাও, কাঁচা লঙ্কা থাকলে দিও।
কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কিন্তু খুঁজে কি পাবো?
আচ্ছা তোমরা নিয়ে নাও, আমি একটু খেয়ে নি চটপট করে। হ্যাঁ, টাটা সবাইকে।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। টাটা।